আসসালামু আলাইকুম। আমরা যারা বেগুন চাষি তারা কিন্তু সবচেয়ে ভয় পাই যে পোকাটাকে, সেটা হচ্ছে বেগুনের ডগা ফল ছিদ্রকারী পোকা। বেগুনের ডগা ফল ছিদ্রকারী পোকার জন্য আসলে আমরা দেখা যাচ্ছে বেগুন যে হারভেস্ট করি, দেখা যাচ্ছে তিন ভাগের এক ভাগ হচ্ছে আমরা ভালো পাই, দুই ভাগই কিন্তু পোকা পাই। এবং বেগুনের জমিতে যারা বেগুন চাষি তারা যে পরিমাণ খরচ করে তার অধিকাংশ খরচই হচ্ছে আমাদের এই বেগুনের ফল এবং ছিদ্রকারী পোকার জন্যই করা হয়ে থাকে। বাংলাদেশ কৃষি গবেষণা থেকে বারি বিটি বেগুন আবিষ্কার হয়েছে এ পর্যন্ত চারটি জাত। তার ভিতরে আমরা যে জাতটা নিয়ে যে কথা বলবো সেটা হচ্ছে বারি বিটি বেগুন চার। এই জাতটা কিন্তু গোলাকার এবং সবুজ রঙের। এবং এই যে বিটি বেগুন, এর একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে এই গাছে বেগুনের ডগা ও ফুল ছিদ্রকারী পোকার কোনো আক্রমণ হবে না। অর্থাৎ এই গাছের বেগুনের কোনো হচ্ছে ডগা ফল ছিদ্রকারী পোকার যদি আক্রমণ না হয়, বেগুনের গাছ এবং বেগুনের যে ফলটা এটা কিন্তু খুবই চমৎকার থাকে। এবং কৃষকদের যে খরচ আছে, খরচের কিন্তু অর্ধেক খরচটা কিন্তু এর মাধ্যমে কমে যাবে। তো আমরা যারা আসলে বেগুনের বেগুন চাষি তারা কিন্তু চাইলে আমরা এই বিটি বেগুনগুলা চাষ করতে পারি। এতে বেগুনের ফল এবং ডগা ছিদ্রকারী যে পোকাটা আছে সে পোকার আক্রমণ কিন্তু হবে না। এই বেগুনের সাইজ কিন্তু তিনশো থেকে চারশো গ্রাম করে হয় একটা বেগুনের সাইজ, এবং এটা সারা বছর মোটামুটি ফলানো যায়। তবে রবি মৌসুমে এর হচ্ছে ফলনটা অত্যাধিক হয়। পাশাপাশি অন্য একটা জাত আছে এখানে, এটা হচ্ছে পার্পেল কিং। এই জাতটায় কিন্তু আসলে আমরা প্রত্যেকটা বেগুনেই দেখছি, আসলে দেখেন প্রত্যেকটা বেগুনেই কিন্তু আমাদের হচ্ছে বেগুনের ডগা ফল ছিদ্রকারী পোকার আক্রমণ আছে। আক্রমণের মানে বেশি আক্রমণে অনেক ফল কিন্তু পচেও গেছে। এই যে আমাদের প্রত্যেকটা বেগুনেই কিন্তু আমাদের ডগা এবং ফল ছিদ্রকারী পোকা আছে। তো আমরা যারা এই বেগুনের ডগা ফল ছিদ্রকারী পোকার হাত থেকে বাঁচতে চাই, আমরা কিন্তু একটা আসলে আমার কাছে মনে হয় যে একটা ভালো পরামর্শ হচ্ছে অথবা ভালো পদ্ধতি হচ্ছে আমাদের বিটি বেগুনগুলা চাষ করা।